আপনি কি জানেন পলাশীর যুদ্ধই ভারতের ঔপনিবেশিক ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল? সিরাজউদ্দৌলা এক তরুণ নবাব, আর তার সামনে ছিল British East India Company, এক ষড়যন্ত্রকারী শক্তি। আজ আমরা জানব সেই রহস্যময় যুদ্ধের গল্প, যে যুদ্ধের পর ভারত ধীরে ধীরে ব্রিটিশদের অধীনে চলে যায়। 1757 সাল, বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। তার পূর্বপুরুষরা বাংলার নবাব হিসাবে বেশ শক্তিশালী ছিলেন, মুর্শিদ কুলি খাঁ থেকে শুরু করে আলীবর্দী খাঁ পর্যন্ত। কিন্তু আলীবর্দীর মৃত্যুর পর যখন সিরাজ নবাব হন, তখন তার বয়স মাত্র 23। এদিকে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন কলকাতায় ব্যবসা করতে করতে সামরিক শক্তি গড়ে তুলতে শুরু করেছে। তারা চেয়েছিল রাজনীতি ও শাসনও নিয়ন্ত্রণ নিতে। সিরাজউদ্দৌলা তা বুঝতে পারছিলেন। তিনি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেন। 1757 সালে সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণ করে ফোর্ট উইলিয়াম দখল করে নেন। ব্রিটিশদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক সময় ব্ল্যাক হোল ট্র্যাজেডি নামে এক বিতর্কিত ঘটনা ঘটে, যেখানে বলা হয় সিরাজের আদেশে অনেক ব্রিটিশ বন্দী মারা যান। যদিও এই ঘটনাটি পরে অনেকেই ভুয়া বলে মনে করেন। এই ঘটনার প্রতিশোধ নিতে ইংরেজরা নতুন করে ফোর্ট উইলিয়াম পুনরুদ্ধার করে এবং সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। প্রধান ষড়যন্ত্রকারী ছিলেন কোম্পানির লর্ড ক্লাইভ। ক্লাইভ বুঝতে পারেন সিরাজকে সামনাসামনি হারানো কঠিন, তাই তিনি নবাবের ঘরের ভেতরের লোকেদের ব্যবহার করার পরিকল্পনা করেন। তারাই ছিলেন মীরজাফর, নবাবের সেনাপ্রধান, আমি চাঁদ, ধনী বণিক, জগৎ শেঠ, ধনকুবের বা ব্যাংকার, রায় দুর্লভ, সেনানায়ক, অমিচাঁদ, চতুর ব্যবসায়ী। ক্লাইভ তাদের কাছে প্রতিশ্রুতি দেন সিরাজকে সরালে মীরজাফরকে নবাব বানানো হবে এবং সবাই রাজি হয়ে যায়। 23 জুন 1757, স্থান নদিয়ার পলাশী। সিরাজউদ্দৌলার সেনাবাহিনী ছিল প্রায় 50,000 আর ব্রিটিশদের মাত্র 3,000। তার মধ্যে অনেকেই ভারতীয় সেনা। তবে সংখ্যায় সব কিছু নয়। সিরাজ যখন যুদ্ধ শুরু করেন তখন মীরজাফর ও রায়দুর্লভ নিরপেক্ষ থাকার নাটক করছিলেন। ক্লাইভ জানতেন তারা যুদ্ধ করবে না। ব্রিটিশদের কামান ও আধুনিক অস্ত্র ব্যবহার আর সৈন্যদের প্রশিক্ষণ ছিল অনেক বেশি উন্নত।
যুদ্ধের মাঝে বৃষ্টি শুরু হলে সিরাজের কামান ভিজে যায় আর সৈন্যরা বিভ্রান্ত হয়। অন্যদিকে ক্লাইভদের সৈন্যরা কামান ঢেকে রেখেছিল, তারা পুরোপুরি প্রস্তুত। যুদ্ধ কয়েক ঘন্টা স্থায়ী হয়। শেষে সিরাজ পালাতে বাধ্য হন। সিরাজউদ্দৌলা পালিয়ে যান মুর্শিদাবাদে। তিনি সাহায্যের আশায় কিছু বিশ্বস্ত ব্যক্তিদের কাছে যান, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি। মীরজাফরের আদেশে সিরাজকে ধরে এনে 1757 সালের 2রা জুলাই হত্যা করা হয়। মাত্র 24 বছর বয়সে তার মৃত্যু ঘটে। এই মৃত্যু শুধু একজন নবাবেরই নয়, ছিল এক স্বাধীন জাতির পতনের সূচনা। যুদ্ধ জেতার পর ক্লাইভ মীরজাফরকে নবাব বানালেও সে কেবল নামেই নবাব ছিল। আসল ক্ষমতা ছিল ব্রিটিশদের হাতে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি পলাশির পর ব্যাপকভাবে রাজস্ব আদায় শুরু করে এবং একে একে তারা ভারত জুড়ে তাদের শাসন কায়েম করে। ব্রিটিশদের মূল উদ্দেশ্য ছিল সম্পদ লুণ্ঠন, আর এই বাংলায় তাদের প্রথম শিকার। এই যুদ্ধকেই অনেকে বলেন বিশ্বাসঘাতকতার যুদ্ধ, কারণ সিরাজ হেরেছিল নিজের লোকেদের বিশ্বাসঘাতকতায়। পলাশীর যুদ্ধ থেকে আমাদের যেগুলি শেখা উচিত: প্রথমত, অভ্যন্তরীণ বিভক্তি যখন বাড়ে তখন বাইরের শত্রু সহজেই জয়লাভ করে। দ্বিতীয়ত, দেশদ্রোহীরা কখনো দেশের উপকার করতে পারে না, মীরজাফর তার জলজ্যান্ত প্রমাণ। তৃতীয়ত, স্বাধীনতা টিকিয়ে রাখতে হলে জনগণের ঐক্য ও নেতৃত্বের সাহসিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিরাজউদ্দৌলা ছিল এক তরুণ দেশপ্রেমিক। তার সাহসের গল্প আমাদের মনে করিয়ে দেয়, বয়স নয়, মনোবলেই নেতৃত্বের আসল পরিচয়। বন্ধুরা, এই ছিল পলাশীর যুদ্ধের পেছনের কাহিনী, যা শুধুই একটা যুদ্ধ নয়, ছিল এক বিশাল পরিবর্তনের সূচনা। আপনারা কি মনে করেন, সিরাজ যদি মীরজাফরের বিশ্বাসঘাতকতা বুঝতে পারতেন তাহলে কি ইতিহাস অন্যরকম হতো? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।